আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ঠান্ডা ঠান্ডা একদম পুডিং বানাবো। দেখেন এই যেখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি, আর এদিকে আমি জাল করে একদম ঘন করে দুধ নিয়ে নিয়েছি। দেখেন একদম ঘন করে নিছি। আর পুডিং ঠান্ডা ঠান্ডা কিন্তু ভালোই লাগে এই গরমের মধ্যে। দেখেন ডিমটা আমি ভালো মতো একটু ফেটিয়ে নেব, এই যে এইভাবে। এখন চিনি দিয়ে দিব আমি, চিনি আপনাদের পছন্দের মতো দিবেন। যেহেতু ক্যারামেলে দেওয়া হবে এখানে একটু কমাই দিব। চিনিটা ভালো মতো একটু মিক্স করে নেব। আর এখানে আমি এই যে ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে দিব, ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিব, যাতে ডিমের গন্ধ না থাকে। 1 চা চামচের মতো দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো মতো এই যে মিক্সড করে নিতে হবে, চিনিটা একদম গলে যাবে এরকম করে নেব। লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডা এখন ভালোই লাগবে এই গরমে, যে গরম পড়ছে না কয়েকদিন, অনেক গরম কিন্তু। আর এখানে দুধও দিয়ে দিব আমি, দুধ কিন্তু একদম ঘন করা। দুধটা দিয়ে ভালো মতো একটু মিক্সড করে নেব। দেখেন ডিমের এটা আমার মেলানো হয়ে গেছে। আর এখানে যে ক্যারামেলটা বানিয়ে নেব, ক্যারামেলটা বানানোর জন্য চিনি দিয়ে দিছি, আর এখানে একটু পানি দিয়ে দিব। পানি এর চেয়ে বেশি দিব না। আর চুলাটা দেখেন এই যে ক্যারামেলটা হতে থাক, সুন্দর একটা ফ্লেভার আসে কিন্তু ক্যারামেলে। আর ক্যারামেলে যে যেরকম কালার পছন্দ করেন সেরকম হবে। আমি এর মধ্যে পুডিংয়ের মধ্যে কিন্তু আমি একটু ছানা দিব। দেখেন এখানে ছানাটা রেডি করে নিছি। আর ছানা এই পুডিংটা হবে ছানা পুডিং। আর এই গরমের মধ্যে কিন্তু একদম স্বস্তিকর খাবার, ভালো লাগে ঠান্ডা ঠান্ডা একদম। দেখেন ছানাটা একদম সফট হয়েছে। দেখেন ছানাটা না একদম সফট। এই ছানাটা দিয়ে দেবো আমি। দেখেন কি সুন্দর ক্যারামেল হচ্ছে, যে একা একাই হবে যে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন আপনারা। দেখেন আস্তে আস্তে কিন্তু কালার চলে আসতেছে, ক্যারামেলের কালারটা কিন্তু হয়ে গেছে। যে আপনারা আরো গাঢ় করতে পারেন। দেখেন এখন যে পাত্রে আমি দিব সে পাত্র সেট করে নেবে। যে দেখেন এই যে এরকম পাত্রে আমি লাভ পাত্র একটা দিয়ে দিব, এরকম এই পাত্রে আমি এই যে সেট করে নেব। দেখেন আর যে যেরকম কালার পছন্দ করেন সেরকম কালার দিবেন। আমি একটু লাইট কালার পছন্দ করি, একটু লাইট কালার দিলাম। দেখেন কি সুন্দর একটা কালার না, এরকম কালার করে নেব।
10 মিনিট রেখে দিলেই কিন্তু এমনিই সেট হয়ে যাবে। দেখেন এই যে আমার কিন্তু ওই যে সেট করা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, দেখেন একদম হাতে লাগে না। দেখেন এই যে সেট করা হয়ে গেছে। এখন আমি যে ইটা দিয়ে দিব, আমি অবশ্যই সেকে দিতে হবে, তাহলে কিন্তু লামস থেকে যাবে। নিচে করে ধরো, নিচে ধরো, একটু দেখাও। এই দেখেন এরকম করে অবশ্যই সেকে নিতে হবে। সেকে না নিলে কিন্তু ডিমের লামসগুলো থেকে যাবে আর বাজবে, খাওয়া যাবে না, ভালো লাগবে না। দেখেন উপরে, এই যে দেখেন একদম স্মুথ হবে খেতে, আর কিন্তু ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে। এটা কিন্তু ফ্রিজে রেখে খাবেন অবশ্যই। আর আমাদের ভিডিওতে ভালো লাগলে একটু লাইক শেয়ার দিবেন, আর যারা নতুন দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন এই যে আমার ছাঁকা হয়ে গেছে, দেখেন কত লামস ছিল যে, এগুলো কিন্তু খেতে ভালো লাগতো না। দেখেন এই যে সেট করা কিন্তু হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটু ছানা দিয়ে দিব। দেখেন এই যে ছানাগুলো দিয়ে দিব। এটা একদম ছানা পুডিং হয়ে গেল কিন্তু এভাবে। দেখেন এই যে এখানে পানি দিয়ে দিছি আমি একটা কড়াইয়ের মধ্যে, একটা স্ট্যান্ড দিয়ে দিছি। এখানে আমি যে পুডিংয়ের এটা দিয়ে দিব। দেখেন এই যে এখানে কিন্তু আমি এটা বসাই দিব, একটু সাবধানে বসাইতে হবে। এর আগে আমার কেক বানাইতে যায় ব্যথা পাইছিলাম। দেখেন এই যে আমি কিন্তু স্ট্যান্ডের উপর বসাই দিছি, একদম আলতোভাবে বসাই দিছি। দেখেন এটা একদম ঝটপট হয়ে যাবে কিন্তু। আর এখন লো হিটে আমি দিয়ে দিব, আর এরকম ঢাকনা দিয়ে ঢাকনা ঢেকে দেব। দেখেন এভাবে আমি 20 মিনিটই হয়ে যাবে। দেখেন এই যে পুডিংটা, হ্যাঁ মাশাআল্লাহ সেই হয়েছে। দেখেন এই যে একটা কাঠি দিয়ে আমি দেখবো যে একটু কিন্তু লেগে নাই। এখানে কিন্তু ছানা পুডিং তো, দেখেন একটু লেগে নাই। এখন আমি পুরোপুরিটা ঠান্ডা করে নেবো একদম। দেখেন এই যে আমার পুডিংটা হয়ে গেছে, ছানা পুডিং। আর একদম ফ্রিজে রেখে দিয়েছিলাম, সাইডটা আমি এভাবে ছাড়াই নেব। দেখেন এখানে একটু ছিদ্র করে নিছে বাচ্চারা, দেখেন একদম পারফেক্ট হয়েছে। আর এরকম ছানা ঠান্ডা ঠান্ডা পুডিং কিন্তু ভালোই লাগে। আর এখন যে গরম, অতিরিক্ত গরম। দেখেন এই যে, ও মাশাআল্লাহ সেই সুন্দর হয়েছে, দেখেন অসাধারণ হয়েছে।
দেখেন একদম হয়ে গেছে। আর কেটে নেব। দেখেন মাশাল্লাহ, এরকম পুডিং কিন্তু এই ঠান্ডা ঠান্ডা কিন্তু পুডিং ভালো লাগে। দেখেন অসাধারণ একদম। দেখেন মাশাল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে পুডিংটা। পুডিংটা কিন্তু খেয়ে দেখাবো, খেয়ে দেখি। এরকম একটু ঝোল নিলে কিন্তু ভালো লাগে। এই যে দেখেন, সেই দেখেন দেখেন অনেক টেস্ট হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন। আর ছানা পুডিং কিন্তু ভালোই হয়েছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।